Prem Bandhan.
বন্দনা, বরফ নিয়ে কি সকালে আসবে? হ্যালো,
হ্যাঁ, আমি নিতিন বলছি। আপনি প্লিজ জানকি দিদিকে বলে দেবেন যে বাবা ঠিক হয়ে গেছে আর উনি বাড়িতে ফিরে এসেছেন হসপিটাল থেকে।
জানকি এখন ঘুমোচ্ছে। এই জানকি ওর ফ্যামিলি নিয়ে খুবই চিন্তা করে।
আইস।
খুব তাড়াতাড়ি চলে এলে, সকালেই আসতে পারতে। ব্যাস।
নিতিন এখানে কি করছে, তাও আবার এত রাতে? বাবা ঠিক আছে তো? আচ্ছা, বাবা আবার জানতে পেরে যায়নি তো?
হর্ষ, হর্ষ, কেমন আছিস আমার ভাই? তুই ঠিক আছিস তো? হ্যাঁ হর্ষ, আমার একটা কথা ভালো করে শোন। বাড়িতে বাবা আর কাউকে কিন্তু কিচ্ছু বলবি না যে তোর সঙ্গে আমি ফার্ম হাউসে কি করেছিলাম। হুম, নাহলে তুই তো জানিস কি হবে। তোর এই জানকি আছে না, ওকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
আমার কথা শোন। আহ দেখাস, এইসব করে কিচ্ছু হবে না। তুই কি চাস আমি জানকীর সঙ্গে ওইসব করি? তুই কি চাস আমি জানকীর সঙ্গে ওইসব কিছু করি? তুই কি চাস? তাই আমি যেমনটা বলছি তেমনটাই কর। বাবার কাছে যা আর গিয়ে বল, এই যে তোর জানকী খুব বাজে, সবসময় তোকে মারে, ওকে বাড়ি থেকে তাড়িয়ে দাও।
আপনার সাহস কি করে হলো ওর গায়ে হাত দেওয়ার? আমার অনুপস্থিতিতে কি ভেবেছিলেন আপনি? ওকে এসে ভয় দেখাবেন? Get out!
পুতুল, আমার পুতুলকে কিছু করো না, কিছু করো না, আমার পুতুলকে,
হর্ষ, হর্ষ,
ছাড়ুন ওকে, ছাড়ুন, ছাড়ুন।
পুতুলকে কিছু করো না,
আপনি কি করছেন?
কিছু করো না,
হর্ষ, যাও
তুমি আমাদের
আমার পুতুলকে কিছু
তুমি হর্ষ,
মধ্যে এসো না জানকী।
করো না।
হর্ষ, হর্ষ তুমি কথা শোনো, যাও এখান থেকে, যাও হর্ষ, যাও, সবাইকে ডেকে আনো, ওর সত্যিটা সবার সামনে আসা দরকার, যাও গো।
ছাড়ো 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 আমার পুতুলকে, ছাড়ো আমার পুতুলকে, ছাড়ো বাবা, মা,
এ আওয়াজ তো হর্ষের ঘর থেকে আসছে,
এত রাত্রিরে এরকম আওয়াজ?
চলো গিয়ে দেখি।
হ্যাঁ,
বাঁচাও বাবা, মা, বাঁচাও
হর্ষ, আসতে নামো। রাজেশ দাদা খবরদার ওর কাছে যাবেন না। রাজেশ দাদা আমি বলে দিচ্ছি কিন্তু যাবেন না, খুব খারাপ হয়ে যাবে, ওকে ভয় দেখাবেন না আপনি।
মা, বাবা, শেখর, বাবা, মা, বাঁচাও বাঁচাও,
রাজেশ দাদা ছাড়ুন, দাদা ছাড়ুন
চুপ কর তুই,
ছাড়ো
ওকে, ছাড়ুন।
চুপ করবি তুই?
ছাড়ো
ওঠো, ওঠো তুমি।
আমার সামনে থেকে সরে যাও। তোমার কি মনে হয় এই পাগল স্বামীকে আমার হাত থেকে বাঁচাতে পারবে? ওই ফার্ম হাউসে এসে তুমি যা যা আমার সঙ্গে করেছো, তোমার কি মনে হয়েছিল আমি ভুলে যাব? হুম, তোমাদের দুজনকে আমি ছাড়বো না আজকে আমি।
ছাড়ো ছাড়ো পুতুলকে, আরো মারো ওকে, আরো মারো।
না, শেষবার বলছি, হর্ষের থেকে দূরে থাকুন আপনি।
আরে আরে এ
মা, তুমি দেখলে ও আমার গায়ে হাত তুললো, নিজের ভাসুরের গায়ে হাত তুললো।
হর্ষের গায়ে হাত দেওয়ার সাহস কি করে হলো আপনার?
মা, বাবা, ও আমাকে চড় মারলো কোন কারণে? আমার ভাই আমার কাছে এসেছিল সাহায্য চাইতে, ওকে আমি সাহায্য করছিলাম, তার জন্য তুমি আমাকে চড় মারবে জানো কি?
আপনি সিরিয়াসলি আপনি সাহায্য করতে এসেছিলেন ওকে?
তোমার কি লজ্জা নেই নাকি?
আর আমি খুব ভালো করে জানি আপনি কি করতে এসেছিলেন।
তুমি কেন মিথ্যে বলছো জানো কি? হ্যাঁ মা, আমি তোমাকে বলছি, আমি আমার ঘরে ছিলাম, হর্ষ আমার কাছে এসেছিল, আর এই জানো কি, এই জানো কি ওকে ছেড়ে জানি না কোথায় চলে গিয়েছিল, সেই জন্য আমার ভাই হর্ষ খুব ভয় পাচ্ছিল।
হর্ষ বাবা, তুমি বলো কি হয়েছে এখানে? হ্যাঁ, তুমি এত ভয় পেয়েছো কেন?
আমি বলছি মা আপনাকে,
আরে তুমি কি বলবে, আমি বলছি। মা, আমি এই বন্দনার সঙ্গে আমার ঘরেই ছিলাম। হর্ষ আমার কাছে আসে আর বলে যে এই জানকি ওকে হুমকি দেয় আর ভয় দেখায়, ওকে কারোর সঙ্গে দেখা করতেই দেয় না। ও যখন ভয় পাচ্ছিল আমি তখন হর্ষকে বললাম, হর্ষ আমি তোর সঙ্গে যাচ্ছি, আমি তোকে সাহায্য করবো, বিশ্বাস না হলে বন্দনাকে জিজ্ঞেস করো। বন্দনা বলো, বন্দনা সবাইকে বলো যে হর্ষ আমাদের ঘরে এসে কি বলছিল। ও খুব ভয় পাচ্ছিল এই জানকীকে দেখে।
রাজেশ জানকীকে মিথ্যে কথা বলে ফাঁসিয়ে দিয়েছে, আর এখন যদি আমি রাজেশকে সঙ্গ না দিই তাহলে আমাকেও ছাড়বে না, মেরে ফেলবে আমাকে। হে ভগবান, এখন আমি কি করব?
আপনি এত মিথ্যে কেন বলছেন দাদা?
বন্দনা, ও তোমার স্বামীকে মিথ্যাবাদী বলছে, তুমি তুমি চুপ করে না থেকে সবার সামনে সত্যিটা বলো।
বৌদি তুমিও? আরে কি চলছেটা কি এই বাড়িতে?
দেখলে, তুমি এখনো চুপ করে আছো? বাবা তুমিও দেখলে, মা তুমি দেখছো? এখন বিশ্বাস হচ্ছে যে আমি সত্যি বলছি?
আরে দাদা, আমি তো এটাই বুঝতে পারছি না আপনি এত নাটক কেন করছেন?
আমি নাটক করছি? আমার জানকী বৌদি, আমায় শুধু এটা বলো, তুমি হর্ষকে নিয়ে খুব চিন্তা করো না? তুমি এটা বলো, ওকে তুমি একা ছেড়ে চলে গিয়েছিলে কিনা?
হ্যাঁ গেছিলাম,
কেন কেন ওকে একা ছেড়ে গিয়েছিলে? কোথায় গিয়েছিলে?
কারণ আপনি আমার ভাইয়ের নাম করে আমার ঘরে একটা মিথ্যে নোট রেখে গেছিলেন, and you know it, right? বলে দিন এটাও মিথ্যে, কারণ সবকিছু তো মিথ্যেই বলছি আমি।
আমি
বলুন না এটাও মিথ্যে।
আমি বুঝতে পারছি না যে যে আমি সবাইকে সত্যিটা বলবো নাকি তোমার মিথ্যের প্রশংসা করব। আমি সব মিথ্যে কথা বলছে বাবা।
কি বাবা,
আমাকে শুধু একটা কথা বলো যে এসব আমি কেন করব? সত্যি এটাই জানো কি ওই দিন তুমি ফার্ম হাউসে ওকে কিডন্যাপ করেছিলে, কিন্তু এখানে আজকে সবার চোখের সামনে তুমি বাড়ির মধ্যেই ওকে বন্দি করে রেখেছো।
কি
তুমি চাও না কেউ এই বাড়িতে ওর কাছে যাক, ঠাকুমা, মা, আমিও। তুমি এটা চাও না, সেই জন্যে তুমি ওকে একা ছেড়ে চলে গিয়েছিলে। আর আমি হর্ষের কাছে যাওয়াতে তোমার খুব খারাপ লেগেছে। তোমার তখনই খুব রাগ হলো যখন আমি তোমাকে জিজ্ঞেস করলাম যে তুমি ওকে একা কেন রেখে গেছো, তাই তুমি আমাকে চড় মারলে। তুমি এসব কেন করলে?
এত মিথ্যে কি করে বলতে পারেন আপনি? বাবা, এ যা যা বলছে রাজেশ দাদা সব মিথ্যে।
মিথ্যে রাজেশ নয়, তুমি বলছো জানো কি? তুমি রাজেশকে চর মেরেছ, আমরা সবাই দেখেছি। তুমি অন্যায় করেছ, তোমাকে ক্ষমা চাইতে হবে। যদি এই বাড়িতে তুমি থাকতে চাও তাহলে রাজেশের পা ছুঁয়ে তোমাকে ক্ষমা চাইতে হবে।
বাবা, যদি আপনি সেটা দেখতে পেতেন যেগুলো রুমে হলো, যেগুলো রাজেশ দাদা হর্ষের সাথে করছিল, তাহলে আপনি কখনো আমাকে এটা বলতেন না।
এই বাড়িতে তুমি থাকতে চাও কি না?
না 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 না, আমার পুতুল কোথাও যাবে না, কোথাও যাবে না আমার পুতুল, কোথাও যাবে না আমার পুতুল, আমাকে ছেড়ে।
না হর্ষ, আমি কোথাও যাব না।
ও এখানেই থাকবে, আমার পুতুল এখানেই থাকবে।
ওকে ওকে রিল্যাক্স, আমি যাব না, আমি কোথাও যাব না, কোথাও যাব না হর্ষ।
তুমি বলে দাও পুতুল, তুমি কোথাও যাবে না।
তুমি তুমি প্লিজ শান্ত থাকো, তুমি শান্ত থাকো। হ্যাঁ, তোমার পুতুল আছে তো তোমার কাছে? না, আমি হর্ষকে ছেড়ে যেতে পারবো না, আমাকে এই বাড়িতে থাকতেই হবে। ওর জীবনটা আমার সম্মানের থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তাই না চাওয়া সত্ত্বেও আমাকে রাজেশ দাদার কাছে ক্ষমা চাইতেই হবে।
দাঁড়াও জানকি,
কি করছো সবিতা? ওকে আটকাচ্ছ কেন?
এখানে যা কিছু ঘটছে ঠিক হচ্ছে না। জানকি বৌমা আমাদের, আর ও অকারণে কখনো কিচ্ছু করে না। ও যদি রাজেশকে মেরে থাকে না, তাহলে নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো কারণ আছে।
ও আমার ছেলেকে চড় মেরেছে, ওকে ক্ষমা চাইতেই হবে।
তুমি শোনো, আমরা এবার আবার দোষারোপ করার ভুল করতে পারি না। ও যা কিছু করেছে নিজের স্বামীকে রক্ষা করতেই করেছে। আমি যদি ওর জায়গায় থাকতাম না, তাহলে আমিও এটাই করতাম। রুহি, মা যখন তোর বিয়ে হবে না তখন বুঝবি তুই, একজন মহিলা তার স্বামীর জন্য সবকিছু করতে পারে। জানকি কি দেখো না, হর্ষের এই অবস্থা জানার পরেও কিভাবে ওকে আগলে দাঁড়িয়ে আছে, ওর রক্ষা কবচ হয়ে উঠেছে। জানকীর এই গুণের জন্যই তুমি ওকে পছন্দ করে এনেছিলে না এই বাড়ির বউ করবার জন্য, তাও ওকে মিথ্যে বলে। তোমার তো গর্ব করা উচিত নিজের সিদ্ধান্তের জন্য আর নিজের বৌমার জন্য।
Thank you মা।
আমাদের ক্ষমা করো জানকি, ক্ষমা করো।
না না মা, না না, প্লিজ প্লিজ এরকম বলবেন না মা।
এবার তোমরা দুজন যাও, বিশ্রাম করো, অনেক দেরি হয়ে গেছে। আমরাও সবাইকে বিশ্রাম করি, শুয়ে পড়ো সবাই।
এসো এসো, চলো।
যাও মা, চলো।
এই চড়ের উত্তর তুমি অবশ্যই পাবে জানকি।
রাজেশ দাদা আমার কাছে এসো না। রাজেশ দাদা, রাজেশ দাদা আমার কাছে এসো না। রাজেশ দাদা না, রাজেশ দাদা আমাকে মেরো না।
হর্ষ, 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 আমি আমি আছি। জানো কি তোমার পুতুল কেউ নেই এখানে, আর কেউ আসবেও না। আমি আছি তো তোমার কাছে, কিচ্ছু হবে না তোমার, ঘুমিয়ে পড়ো। কেউ আসবে না, আমি কাউকে আসতে দেবো না। হুম, তুমি আরাম করে ঘুমাও, ওকে? চোখ বন্ধ করো।
হুম, আমার একা খুব ভয় করে পুতুল। পুতুল আমাকে কমিক্স থেকে একটা গল্প শুনিয়ে দাও না প্লিজ, তাহলেই আমার ঘুম পেয়ে যাবে। তুমি ওখানে কেন শুয়ে আছো পুতুল? তোমার ঠান্ডা লাগবে পুতুল, চলে এসো, তুমি এখানেই শুয়ে পড়ো আমার সঙ্গে, এখানে অনেকটা জায়গা আছে।
হর্ষ, আমি তোমাকে গল্প শোনাই। হ্যাঁ
হুম, আমাকে কমিক্স থেকে গল্প বলো, ওটা আমার ফেভারিট গল্প।
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
হুম।
তোমার কি মনে হয় জানো কি, হর্ষ কি অ্যাক্সিডেন্টের জন্য পাগল হয়ে গেছে, নাকি কেউ ওকে ইচ্ছে করে পাগল করে দিয়েছে? কে করেছে, কেন করেছে সেটা আমি জানি না, কিন্তু হ্যাঁ, তুমি যদি নিজের আর হর্ষের জীবনটা বাঁচাতে চাও তাহলে এটা তোমাকে জানতে হবে।
আমাকে হর্ষকে জিজ্ঞেস করতেই হবে সেই অ্যাক্সিডেন্টের রাতে কি হয়েছিল, কি সত্যি আর কোনটা রহস্য, সেটা শুধুমাত্র হর্ষই বলতে পারবে। এই ফ্যামিলিতে এমন কে আছে যার জন্য হর্ষের বিপদ হতে পারে? আমাকে যেটা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। হর্ষের প্রাণ সংকটের মধ্যে রয়েছে। আপাতত এই পেন্টিং এর ব্যাপারে দিদির সঙ্গে কথা বলা দরকার।
জানকি মা, এত রাত্রিরে কার সঙ্গে কথা বলছিলে?
মা, আসলে দিদি আমাকে ঠিক যা যা বলেছে সেটা এখনই এখনই মাকে বলাটা ঠিক হবে না। মা, আমি আসলে নিতিনের ফোন ট্রাই করছিলাম মা, এভাবে না বলে ওখান থেকে চলে এসেছিলাম, হয়তো আমার জন্য খুব চিন্তা করছে। এমনিতেও ওই বাড়িতেও সবকিছু ঠিক নেই মা। বাড়ির মালিক বাবা মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিল, বাবার হার্ট অ্যাটাক হয়ে গেল আর কৃষু এখন জেলে আছে।
আমি জানি মা, যে সমস্ত ওনার জন্যই হয়েছে। উনি তোমার উপর রেগে গিয়েছিলেন আর তোমাকে শিক্ষা দিতে চেয়েছিলেন, তাই জন্য এসব করে ফেলেছেন। কিন্তু তুমি চিন্তা করো না, আমি ওনাকে একদম বারণ করে দিয়েছি এসব কিছু করতে। আর এরকম কিছু করবেন না, উল্টে উনি তোমাকে সাহায্য করবেন তোমার বাবার চিকিৎসার জন্য, বাকি সমস্ত কিছুর জন্য।
মা, আপনি কত ভালো। আমি আপনাকে মন থেকে thank you বলতে চাই। আপনি যেভাবে আজকে আমাকে সাপোর্ট করেছেন, সবার সামনে আমার হয়ে কথা বলেছেন, আমার নিজের মা হলেও হয়তো এরকমটা। Thank you মা।
মা, সম্পর্ক শুধু রক্তের হয় না, পরিবার তো সেটাই যেখানে সবাই তোমায় ভালোবাসবে, বুঝবে। আজকে একটা মনের কথা বলবো তোমাকে, আমি খুব খুশি তোমার মতন বৌমা পেয়ে। যাও এবার শুতে যাও, নাহলে আবার হর্ষ যদি দেখে তুমি ওর পাশে নেই তো চিৎকার করবে, ভয় পাবে বেচারা। যাও। হুম,
গুড নাইট মা।
একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম। হুম, thank you পুতুল, তুমি সবসময় আমার পাশে থাকো, তুমি আমার কত খেয়াল রাখো পুতুল, thank you পুতুল। আমিও আমার পুতুল হওয়ার জন্য thank you. আমিও তোমার খুব খেয়াল রাখবো। তুমি ঘুমিয়ে পড়ো পুতুল। ওটা অ্যাক্সিডেন্ট ছিল না?